হ্যাঁ, বুবু কিন্তু আজকে আমাদের পার্ল জুয়েলারি ক্লাসের প্রথম দিনের গয়নাটা পরেছে।
বলেছি, আমি আস্তে আস্তেই বলেছি আপুকে।
এটার একটা আলাদা সৌন্দর্য, তাই না?
হ্যাঁ, মানে এই রেজিন পিসগুলোর এই একটা মজার জিনিস, আপনি যা বানাবেন তাই দিন শেষে অনেক সুন্দর।
যেভাবেই বানাবেন সৌন্দর্য ফুটে ওঠে।
যেমন এই যেগুলো সব বেঁচে থাকা দিয়ে করা হয়েছে, এটা কিন্তু বোঝাই যায় না কিরকম। আমি কিন্তু দোয়াকে এটা চেয়েছি, দোয়া আমাকে বলেছে দিবে।
এটা সব কাঁচের জিনিস। এই দিবে বলছে, আচ্ছা দেখি।
হ্যাঁ, যাবে রিং বানিয়ে
এই যে এত বড় বড় পিস, এগুলো করতে যে যেগুলো ঢেলে পড়েছে সেগুলো দিয়ে হচ্ছে এগুলো করা হয়েছে।
বেঁচে থাকা সম্বল দিয়ে,
বেঁচে থাকা আমরা কিচ্ছু ফেলি না, একটা মানে not a single drop of resin আমরা ওয়েস্ট করেছি, আমরা সবগুলো কাজে লাগিয়েছি।
জি।
কারণ আমরা গরিব, আমরা গরিব না, আমরা বড়লোক হলেও অপচয় করি না,
হয়েছে, রাইট।
আল্লাহ অপচয়কারীকে পছন্দ করে।
আমরা অপচয়, হ্যাঁ অপচয়কারী শয়তানের ভাই, আমরা অপচয়কারী পছন্দ করি না।
পছন্দ করে না। এবার এটা ইরশাদ আপুকে দিয়ে দেন, ইয়াসমিন আপু দিয়ে দেন।
এই যে হ্যাঁ, সেট করার পর এটার লুকটা আসবে এই যে এরকম
আর এটা কিন্তু আউটলাইন দিবেন কি বলেন তো আপু?
সুন্দর।
যদি আউটলাইন দেন, আউটলাইন না দিলেও ভালো লাগবে।
হ্যাঁ, সাইডে আউটলাইন
গোল্ডেন দিব।
নো সিলভার,
না, এটা সিলভার, ব্লুর সাথে সিলভার সুন্দর লাগবে।
সিলভার দিতে হবে এটা। এটার সাথে সিলভার।
গোল্ডেনও দিতে পারো, বাট সিলভারটা বেশি ভালো লাগবে আমার কাছে মনে হয়।
সিলভারটা বেশি ভালো লাগবে। এটা খুলে ফেলেন এখন, এভাবে রাখিয়েন না ভাঁজ করে, কারণ আপনারটা এখনো শুকাইতে আরো 2-3 দিন লাগবে একটু মজবুত হইতে।
হ্যাঁ, এই এখনো এখনো হ্যাঁ এখনো নরম আছে তো হালকা।
তাহলে এখানেই থাক, আমি তো আসবোই।
তুমি তো হ্যাঁ আপু তো আসতেছেই,
থাক,
এটা আপু আজকে সাথে করে রেহালটা নিয়ে যা, বাসায় দেখাবে না অদ্ভুত।
তখন নিয়ে যাও।
বাসায় কেউ নাই।
এই যে আমরা যদি কোথাও একটু উঁচু নিচু থাকে বা ধারালো থাকে, সেক্ষেত্রে আমরা এভাবে সুন্দর করে একটা টুলস আছে, আমরা এটা দিয়ে
মসৃণ করে
হ্যাঁ, এটা কিন্তু খুব ধারালো।
মসৃণ করে নিতে পারি।
কেটে যায়, হাত কেটে যায় কিন্তু।
তো আমরা এভাবে মসৃণ করে নিব,
এই যে।
এই স্মুথ হয়ে যায় এভাবে।
এটাই কিন্তু।